Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা সকাল সকালে স্টার্ট করে দিলাম। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়ার পরেই কিন্তু আমি একেবারে স্নান করে নিয়েছি। আজকে আর ছোলা বাদামটা কিছুই খাওয়া হয়নি, ভাবলাম চলো তার আগে স্নান করে নিই, তারপরে বসে বসে খাবো। আর এই যে স্নান করে এসে দেখো ঘরে জানলাও কিন্তু খুলিনি আমি, এসেই কিন্তু ঘরে জানালা খুললাম। জানালা খোলার পরে তারপরে আসলাম মাথা আঁচড়াতে। আসলে কি বলতো, একবারে যদি সকালবেলা স্নান করে নিই না, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছে, ভাবি যে সকালে স্নান করে নিলে সারাটা দিন একটা স্নানের ঝামেলা থাকে না। আর দেখো আমাদের কলে কিন্তু জলও চলে এসছে, আর জলটা খুব তাড়াতাড়ি চলে যাবে বলে মা কিন্তু খুব তাড়াতাড়ি করে খাওয়ার জল কয়েকটা জিনিস ধুয়েও নিচ্ছে। আসলে কি বলতো, আমি যখনই না ভিডিও করতে যাই আর এই কাকটা না সমানে কন্টিনিউ মানে আওয়াজ করে যায়, এটা সুব্রতর বেলায়ও যা হয় আমার বেলায়ও তাই। তাই আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি যে কাকটা দেখো ওখানেই বসে রয়েছে, আমি ভিডিও করছি। আজকে বাধ্য হয়ে কিন্তু আমি ভয়েসটা দিয়েছিলাম, সে ভয়েসটা আমার কেটে দিতে হয়েছে, দিয়ে পরে ভয়েস দিতে হচ্ছে। আর মা দেখো সার্ফ দুটো একসাথে মিশিয়ে নিয়েছে, আর দুটো একসাথে মিশিয়ে নিলে আমার মনে হয় খুবই ভালো অ্যাডজাস্ট করে নিয়ে কাচাকুচি করলে জামা কাপড় বেশি পরিষ্কার, আমার এটা সেটা মনে হয়। কিন্তু তোমাদের সেরকম মনে হলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে মা দেখো জল ভরে নিচ্ছে, আর এদিকে কিছু জিনিস বার করেছি, তাই সেগুলো সার্ফে দিতে হবে বলে মাকে দিয়েও দিয়েছি, আর সেগুলো ভিজিয়েও দিচ্ছে। আসলে কি বলতো, কলে জল আসলে কাজ করতে কিন্তু ভালোই লাগে। হ্যাঁ অবশ্যই আমাদের চাপ কল আছে, এই কলে জল চলে গেলে সমস্যা হয় না। আর এই দেখো মার কত বাসন টাসন মাজা পড়ে রয়েছে। আর এই দেখো আমি তো বললামই আমি ছোলা কিন্তু খাইনি, স্নান করা হয়ে গেছে, ছোলাটা এই দেখো রেখে দিয়েছি। আর সুব্রতর জন্য আর মেয়ের জন্য একটু চা করতে আসলাম। তাই ভাবলাম চলো ওদের মানে অনেক দিনই আবার চা করা হয়নি, মা বললো একটু ব্যস্ত আছি তুই একটু চা করে দে, বসে বসেই তো কাজ না, তাই জন্যই বসে বসে চাটা করে দিচ্ছি। আসলে একবার সুব্রত চা খাওয়া হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠেছে বলে তাই ওকে বললাম তুমি চা খাবা, বললো হ্যাঁ। ওকে একবার ছাড়া 10 বার চা দিলেও ওর কোনো সমস্যা নেই, কারণ ও চা খেতে খুব ভালোবাসে। আর আমি ঘর ঝাড় দিতে দিতে ও পিছন দিক দিয়ে এসে এমনভাবে হাত দিয়েছে, ভয় পেয়ে গেছি। আর এই যে আমি টিভি চালাচ্ছিলাম, একটু গান দিচ্ছিলাম, কারণ আমার গান শুনতে শুনতে ঘরের কাজ করতে খুবই ভালো লাগে।
আর এই যে ঘরটা কিন্তু হালকা নোংরা হয়েছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছি। বারণটা কিন্তু অনেকটাই লম্বা, তাই ভাবলাম চলো আজকে একটু ঝাঁটই দিয়ে দিই। না না, আমি খুব বেশি কাজ করছি না, অল্পটুকুই কাজ করছি। আর এই দেখো ঘর দোর কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আসলে কি বলো তো, ঘর দোর পরিষ্কার থাকলে ভালো লাগে। আর এই দেখো আমি গান শুনছিলাম, ঠিক আছে। আর এখন বাজে 11টার মতন। পুরো আমার ঘর দোর পুরো একদম কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা। আর সুব্রত দেখো বসে রয়েছে। আজকে খাটটা কিন্তু ওই গুছিয়েছে। আর মেয়েটার শরীরটা খারাপ তো, মেয়েটা দেখো চুপচাপ বসে রয়েছে। আসলে দুষ্টুমি করে তো, সেটাও তো করতে পারছে না, কারণ ওর শরীরটা সত্যিই খুব খারাপ। আর সুব্রত চলে যাবে ডিউটিতে। ওকে বললাম ভাত হয়ে গেছে খাবা, বলল না। তাই ভাবলাম চলো, ও তো ছাতু ভালোই বাসে, তাহলে ওকে একটু ছাতু গুলে দিই। আসলে কি বলতো, সকালবেলা বেরিয়ে যাবে খালি মুখে, সেটা তো ভালো লাগে না। তাই জন্য একটু ছাতু গুলে দিলে একটু খেয়ে গেলেও তবু নিজের মনটা একটু শান্তিতে লাগে, আর পেটটাও কিন্তু ওর ভরা থাকে। আসলে ছাতু খেলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে। আর আমি মাঝে মাঝে ছাতুটা খাই, এই জন্য ও ছাতুটা খেয়ে যাচ্ছে, এটাতে আমি অনেক খুশি।
মা খাবার দিচ্ছে, খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, অনেক বাজে। এই যে মা ভাত দিচ্ছে, চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর কি দিয়ে মা খেতে দিচ্ছে দেখিয়েও দিচ্ছি। এই যে ভাত, ডাল আর পেঁয়াজ, এই দিয়ে আমার সকালের খাওয়ার হবে।
তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, ওই দেখো, দেখেছো তো কেমন শুয়ে শুয়ে গুবলুর বাচ্চা ফোন দেখছে। আসলে কিন্তু মানে ওকে কি বলবো, সকাল থেকে স্টার্ট হয় ফোন দেখা। হ্যাঁ অবশ্য কিন্তু পড়াশোনাও করে, ওর মা কিন্তু পড়তেও বসায়, তারপরেও কিন্তু একটু ফোন দেখে। আর ওর মা দেখো ওর পায়ের কাছে শুয়ে আছে। আসলে আমরা একটু বসে বসে টিভি দেখছিলাম।
চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। আর দুপুরে খাবার নিয়ে চলে আসলাম মানে আমার খাওয়া হয়ে গেছে, তা আর খাওয়াটা দেখালাম না, প্রত্যেক দিন খাওয়া দেখাতে ভালো লাগে না, এই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে একবার খাওয়া দাওয়া করে টোরে নিয়ে তারপরে কি রান্না হয়েছে সেটা দেখাবো। চলো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। মুগ ডাল রান্না হয়েছে, আর এই যে পটল আলুর তরকারি করা হয়েছে, আর এই যে মুসুরির ডাল। কালকে মুসুরির ডালটা ছিল, আমি যেহেতু মুগ ডাল খাই না, এটা আমার জন্য আর বাবার জন্য মুসুরির ডাল।
আর গরম গরম ভাত, এই যে গরম গরম ভাত। আজকে হচ্ছে দুপুরে এই রান্না হয়েছে, আর এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে গেছে।
বিকেলবেলা একটু বাইরে বেরিয়ে দেখো এই ফুলগুলো ফুটেছে, আর এগুলো বিকালেই ফোটে জানো তো। আর ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে।
সন্ধে হয়ে গেছে, সব শাক হলু বাজছে, সন্ধে দেবে। আর আমরা এই এখন ঘর থেকে বেরোলাম।
এখনও পর্যন্ত দেখো আমরা রাস্তায় ঘুরছি। আসলে কি বলো তো, ঘরে না ভালো লাগে না, একটু আরও তাড়াতাড়ি দিন হয়ে যায়, মানে দিনটা কমে যাচ্ছে আর রাতটা বেড়ে যাচ্ছে। আজকে এই দেখো ফুলগুলো আবার দেখাচ্ছি সন্ধেবেলা কি দারুণ লাগছে দেখতে। দেখো এগুলো কিন্তু দিনের বেলা ফোটে না। আর আমি আর দিদি একটু বেরোচ্ছি একটা জায়গাতে, জায়গাতে মানে আমাদের বাড়ির এখানেই পাড়াতেই। তাই একটা দিদি আমাদেরকে ডেকেছে একটু গোষ্ঠীর ব্যাপারে কথা বলার জন্য, সেখানেই যাচ্ছিলাম। আর এটা আসার পথে এই মন্দিরটাকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সন্ধেবেলা সবাই মিলে পুজো দিচ্ছিল।
এই যে আমি চলে আসলাম আমার সেই দিদির বাড়িতে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে দিদির বাড়িটা এই যে এত সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে, এটা একটু শেয়ার করি। তাই এই ভিডিওটা করেই ফেললাম তোমাদেরকে দেখানোর জন্য। যথারীতি চলে এসেছি দিদির বাড়ি। আর ওই যে তোমাদের বলেছিলাম না ভাইফোঁটার দিন যে দিদির বাড়িতে পুজো হয়, ঠিক আছে, তা ওই দিদির বাড়ির ঠাকুর আমরা নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কেমন হয়েছে ঠাকুরটা, চলো দেখতে থাকো। আর এই যে এইটা হচ্ছে আমার মাসি, ঠিক আছে, চলো দেখতে থাকো তোমরা। আর ঠাকুরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি গিয়ে। আর আমি না জানো তো ঠাকুর আনতে যেতে পারিনি, আজকে আমার একটু কাজ ছিল, আমি গেছিলাম সে কাজে, তা বারাসাতে গেছিলাম। ওখান থেকে ফিরতে ফিরতে আমার এই রাতই হয়ে গেল। তা দাদা ফোন করেছিল আমাকে যে ঠাকুর আনার জন্য। আমি বললাম দাদা আমার একটু দেরি হবে। এসে দেখি ঠাকুর বাড়ি পর্যন্ত নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আমার খুব খারাপ লাগছে তোমাদেরকে ঠাকুর আনাটা দেখাতে পারলাম না। ঠিক আছে চলো, এবছর হলো না তাই কী হয়েছে, সামনের বছর তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমাদেরকে চলো আমাদের মা জগদ্ধাত্রী মা, আমাদের প্রতিমাটা কৃষ্ণনগরের বুড়িমার সাজে সাজানো হয়েছে। হ্যাঁ, এটাই দিদির খুব ইচ্ছা ছিল, সেইভাবেই হয়, দিদির কথা মতনই হয়। চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। আর এই দেখো আমাদের জগদ্ধাত্রী মা, এখন মাকে গয়না পরানো হচ্ছে। তা আমরা লোক নিয়ে এসেছিলাম যেখান থেকে ঠাকুরটা বানানো হয়েছে।
আর গয়না পরানোর পরে এদিকে মাকে আবার বোধন হচ্ছে, বোধন তো না মানে বরণ করা হচ্ছে, মায়ের বরণ চলছে এখন। তা তোমাদেরকে তো আর আনা দেখাতে পারলাম না, কেননা আজকে আমি যেতে পারিনি, তাই বরণটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মায়ের এই যে বরণ চলছে, এই যে আমাদের দুটো পুরোহিত মশাই আর ওই যে আমার দিদি বসে। আর এই হচ্ছে আমাদের সাজানো হয়েছে এরকম করে, প্যান্ডেলটা এরকম করা হয়েছে। আর খাওয়ার জায়গাটা আমি তুলিনি, ওটা তোমাদের সঙ্গে আমি কালকের ভিডিওতে শেয়ার করব। তা এই হচ্ছে আমাদের মা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমাদের মায়ের মুখটা কেমন হয়েছে, মাকে দেখতে কেমন হয়েছে, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা পাশে থেকো, পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমাদের পুরো পরিবারের তরফ থেকে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, মাকে বরণ করা হচ্ছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ জগদ্ধাত্রী পুজো সবাইকে। আমাদের পুরো পরিবারের তরফ থেকে জানাই তোমাদের সবাইকে জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।